হাতের কবজিতে বাঁধা ঘড়ি হোক বা বাড়ি কিংবা অফিসের দেওয়ালে টাঙানো ঘড়ি, সব ঘড়ির কাজ একটাই, আর সেটা হলো সময় দেখানো। এতে কোনো সন্দেহ নেই যে আজ যদি আমাদের কাছে ঘড়ি না থাকতো তাহলে হয়তো আমরা নিজেদের এতটা উন্নত করতে পারতাম না, কারণ এই ঘড়ি আমাদের সময়ের গুরুত্বটা ভালোভাবে শেখায়। যেমন এক সেকেন্ডের দেরিতে আপনার বাস মিস হয়ে যায়, আবার ঠিক সময়ে হাসপাতালে পৌঁছাতে না পারলে মানুষ প্রাণ হারিয়ে ফেলে। সব মিলিয়ে বলতে গেলে যদি এই ঘড়ি না থাকতো তাহলে হয়তো আজ আমরা এখানে থাকতাম না, আর আমাদের আধুনিকরণও হতো না। কিন্তু আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন এই সময় দেখানো এত গুরুত্বপূর্ণ যন্ত্র ঘড়ির আবিষ্কার কবে হয়েছিল? আর বহু বছর আগে যখন ঘড়ি ছিল না তখন মানুষ কিভাবে সময় দেখত? ঘড়ির ইতিহাসটাই বা কী ছিল? বন্ধুরা, যদি আপনিও প্রাচীনকাল থেকে আধুনিক ঘড়ির চমকপ্রদ ইতিহাস জানতে চান তাহলে আমাদের সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, যখন ঘড়ির আবিষ্কার হয়নি তখন মানুষ সূর্যের আলো দেখে সময়ের ধারণা করত। সূর্যের অবস্থান দেখে সকাল, দুপুর ও সন্ধ্যার হিসাব মিলিয়ে নিত। এমনকি কোনো গাছ বা স্থির বস্তুতে রোদের কারণে পড়া ছায়া দেখেও সময় বোঝার চেষ্টা করত। রাতের সময় তারা নক্ষত্র আর তারার অবস্থান দেখে সময় বোঝার চেষ্টা করত। কিন্তু সমস্যা দেখা দিত যখন আকাশ মেঘলা হয়ে যেত কিংবা বৃষ্টি হতো, তখন সূর্যের আলো কমে যাওয়ায় মানুষ সঠিকভাবে সময় বুঝতে পারত না। এই সমস্যার সমাধান করতে মানুষ আবিষ্কার করল জলঘড়ি, যাকে পানির ঘড়িও বলা হয়। এই ঘড়ি তৈরি করার কৃতিত্ব দেওয়া হয় চীনের সুসুং নামের এক ব্যক্তিকে। তবে এই ঘড়িতে খুব স্পষ্টভাবে সময় বোঝা যেত না। বিবিসির একটি রিপোর্ট অনুযায়ী আজ থেকে প্রায় 2500 বছর আগে প্রাচীন গ্রিসের লোকেরা পানি দিয়ে চলা অ্যালার্ম ঘড়ি ব্যবহার করত। তারা একটি পাত্রে পানি ভরত এবং সেই পাত্রের তলায় একটি ছোট ছিদ্র করত। নিচে আরেকটি খালি পাত্র রেখে উপরের পাত্র থেকে ফোঁটা ফোঁটা করে পানি পড়তে থাকত। পরে জমা হয়ে যাওয়া পানির পরিমাণ দেখে সময় হিসাব করা হতো। কিন্তু এই ঘড়ির বড়ই অসুবিধা ছিল, এটিকে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়া যেত না। তখনই উদ্ভাবকদের মাথায় আসে এমন একটি ঘড়ি তৈরি করার কথা যা মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। এই চিন্তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কিছুদিন পর পানি বাদ দিয়ে বালু দিয়ে ঘড়ি তৈরি শুরু হয়। কাঁচের জারকে দুটি ভাগে ভাগ করে তার মধ্যে বালু ভরে রাখা হতো। এক পাশ থেকে আরেক পাশে বালু পড়ে সময় নির্ধারণ করা হতো। এই যন্ত্রকে বলা হয় আওয়ার গ্লাস। এর প্রধান সুবিধা ছিল এটিকে সহজে বহনযোগ্য। 1500 শতকে এই আওয়ার গ্লাস মূলত সমুদ্রযানে ব্যবহার করা হতো। আজ ঘড়ি ডিজিটাল হয়েছে, কিন্তু এখানে পৌঁছাতে ঘড়িকে শত শত বছর সময় লেগে গেছে। আপনি আজ যে ঘড়ি দেখছেন তা শুরুতে এমন ছিল না। শুরুতে ঘড়িতে শুধু ঘন্টার কাঁটা ছিল, পরে মিনিটের এবং তারপরে সেকেন্ডের কাঁটা যোগ করা হয়। এই কারণেই আধুনিক ঘড়ির আবিষ্কার নিয়ে আজও অনেক বিতর্ক রয়েছে। বলা হয় সবচেয়ে আগে 996 খ্রিস্টাব্দে রোমের পোপ সিলভেস্টার সেকেন্ড ঘড়ির আবিষ্কার করেন। এরপর ইউরোপে 1300 শতকে ঘড়ির ব্যবহার শুরু হয়। 1288 সালে ইংল্যান্ডের ওয়েস্টমিনস্টারে রাস্তার ধারে বড় বড় ঘড়ি বসানো হয়। তবে তখনকার ঘড়িতে মিনিটের কাঁটা ছিল না। মিনিট কাঁটাযুক্ত ঘড়ি প্রথম 1577 সালে তৈরি হয়। এর আগেই 1505 সালে জার্মানির পিটার হেনলিন নামের ব্যক্তি ক্লক ওয়াচ আবিষ্কার করেন, যা মানুষ সঙ্গে নিয়ে ঘোরাফেরা করতে পারত এবং সঠিক সময় দেখাতে পারত। এই ঘড়িকে আজও বেশ ভালোভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। গবেষকরা এই ঘড়িকেই বিশ্বের প্রথম আধুনিক ঘড়ি বলে মনে করেন। একে পোমেন্ডার ওয়াচ অফ 1505 নামেও ডাকা হতো। এই ঘড়ির ইতিহাসটাও খুবই মজার। 1987 সালে ঘড়ি বানানোর এক তরুণ লন্ডনের এক পুরনো বাজার থেকে মাত্র 10 পাউন্ডে এই ঘড়িটি কিনে ফেলেছিলেন। তবে সে জানতো না এটা পৃথিবীর প্রথম ঘড়ি ছিল। সে বহু বছর ঘড়িটিকে নিজের কাছে রেখেছিল। পরে 2002 সালে সেটা বিক্রি করে দেয়। পরবর্তী মালিকও জানতো না এই ঘড়ির আসল ইতিহাস। সেও এই ঘড়িটি বিক্রি করে দেয়। অবশেষে এক গবেষকের হাতে ঘড়িটি পড়ে। সেই গবেষক ঘড়িটি পরিষ্কার করার সময় উপরে লেখা পিটার হেনরির স্বাক্ষর দেখতে পান। পিটার হেনলিনের তৈরি ঘড়িটি ছিল বলের মতো। এটি তামা দিয়ে তৈরি ছিল এবং এর ওপরে সোনার প্রলেপ দেওয়া ছিল। বর্তমানে এই ঘড়িটির বাজার দাম কোটি কোটি টাকায় হিসাব করা হয়। পিটার হেনলিন 1541 সালে জার্মানির একটি দুর্গের জন্য একটি টাওয়ার ঘড়িও তৈরি করেছিলেন, যেটা আজও চলে। পিটার হেনলিনের প্রযুক্তির ভিত্তিতেই আজকের আধুনিক ঘড়িগুলো তৈরি হয়েছে। পিটার হেনলিনের পর 1577 সালে সুইজারল্যান্ডের জোস বুর্গি মিনিট কাঁটাযুক্ত ঘড়ি তৈরি করেন। এরপর 1650 সালের দিকে পকেট ঘড়ি জনপ্রিয় হয়। মানুষ তখন ঘড়ি পকেটে নিয়ে ঘুরত। কিন্তু বারবার ঘড়ি বের করে সময় দেখার ঝামেলা কমাতে ফরাসি গণিতবিদ ও পদার্থবিদ ব্লেইজ প্যাসকেল একটি দড়ি দিয়ে ঘড়িটি হাতে বাঁধার চিন্তা করেন। এরপরেই হাতে পরার ঘড়ির ধারণা আসে। পেন্ডুলাম ঘড়ির আবিষ্কার করেন ক্রিস্টিয়ান হাইগেন্স 1556 সালে। এক সময়ে এই ঘড়ি ধনীদের ঘরে সৌন্দর্য বাড়াতো এবং সঠিক সময় দেওয়ার জন্য বিখ্যাত ছিল। আজও অনেকের বাড়িতে বা মিউজিয়ামে এই ঘড়ি দেখা যায়। ভারতে ঘড়ির ইতিহাসের কথা বললে ইংরেজদের আমলের আগে 1800 শতকের শুরুতে রাজা জয়সিংহ দিল্লি, জয়পুর, মথুরা, বারাণসী এবং উজ্জয়িনীতে মোট 5টি যন্তর মন্তরের নির্মাণ করান, যা সূর্যের আলো দেখে সময় জানাতো। বন্ধুরা, আজকের আগে কি আপনি ঘড়ির ইতিহাস জানতেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। এমনই আরও আমেজিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে কোনো ভিডিও আপনি মিস না করেন। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।